Trinamool এবং বিজেপির সংঘর্ষে একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় দিনহাটায়, আর সেখানেই যাচ্ছেন আজ রাজ্যপাল cv ananda bose. রাজ্যের মন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী অনুগামীদের মধ্যে সংঘর্ষ বাধে। গতকাল রাতে পরিস্থিতি সামাল দিতে গিয়ে মাথা ফাটে এসডিপিওর। রাজ্য পুলিশের কাছে রিপোর্ট তলব করেছে রাজভবন এবং রাজ্য পুলিশের কাছে cv ananda bose রাজ্যপাল তিনি রিপোর্ট তলব করেছেন। অবাধ ও স্বচ্ছ নির্বাচন পরিচালনার স্বার্থে তালিকা পাঠানোর নির্দেশ। বারবার অশান্তিতে অভিযুক্ত থাকা ব্যক্তিদের নাম লোকসভা পোর্টালের মাধ্যমে একটি তালিকা পাঠানোর নির্দেশ দিয়েছেন রাজ্যপাল cv ananda bose. শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। শ্রেয়সী, রিপোর্ট তলব করা হয়েছে রাজ্যপালের তরফে এবং এর পাশাপাশি একটি তালিকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কি বিষয়?
দেখো, যেটা আমরা জানতে পারছি যে এক্ষেত্রে রাজ্যপাল যেটা দিনহাটার যে গতকালের ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের কাছ থেকে তিনি রিপোর্ট চেয়েছেন যে কি ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট ব্যবস্থা নেওয়ারও কিন্তু নির্দেশ দিয়েছেন। এবং এর পাশাপাশি কিন্তু যেটা আমরা জানতে পারছি যে এক্ষেত্রে আর কিছুক্ষণের মধ্যেই তিনি যেখানে ঘটেছে ঘটনা সেই জায়গায় তিনি পৌঁছে যাবেন এবং তারপরে তিনি সর্বস্তরে সকলের সঙ্গে কথা বলবেন এবং পরিস্থিতি কি সেটা গ্রাউন্ড রিপোর্ট তিনি নেবেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। কার্যত পঞ্চায়েত ভোটের আগেও আমরা দেখেছিলাম যে বিভিন্ন যে জায়গা থেকে বড় ধরনের অভিযোগ এসছে সেই সমস্ত জায়গা থেকেই কিন্তু কার্যত এক্ষেত্রে রাজ্যপাল আমরা দেখেছিলাম তিনি পৌঁছে গিয়েছিলেন, তিনি অনস্পট পৌঁছে গিয়েছিলেন। এবং এই লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশের পরেই কিন্তু কার্যত দিনহাটার যে ঘটনা, সেই ঘটনার সম্পর্কে জানার 24 ঘন্টার মধ্যে কিন্তু কার্যত তিনি সেখানে পৌঁছে যাচ্ছেন। এটাই কিন্তু এবার যে চিত্র সেই দেখা যাচ্ছে। ফলে কার্যত বলা যেতে পারে যে পঞ্চায়েত ভোটে যে ভূমিকায় রাজ্যপালকে দেখা গিয়েছিল, লোকসভা ভোটেও কিন্তু তার পুনরাবৃত্তি হতে চলেছে, এমনটাই মনে করা হচ্ছে।
শ্রেয়সী, ধন্যবাদ। আর কিছুক্ষণের মধ্যে রাজ্যপাল cv ananda bose তিনি দিনহাটায় পৌঁছবেন। ইতিমধ্যেই রাজ্য পুলিশের কাছে রিপোর্ট তলব করেছেন দিনহাটার ঘটনা নিয়ে রাজ্যপাল cv ananda bose এবং এর পাশাপাশি অশান্তিতে অভিযুক্ত থাকা ব্যক্তিদের নাম অবাধ ও স্বচ্ছ নির্বাচন পরিচালনার স্বার্থে সেই সমস্ত অভিযুক্ত ব্যক্তিদের নামের তালিকা পাঠানোরও নির্দেশ দেওয়া হয়েছে। আর কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে বিমানবন্দরে রাজ্যপাল cv ananda bose কি বলেছেন শোনাবো।
That shows political climate is not good there. I am going to see that also. I will not interfere in the activities of the Election Commission. I have sought report from the DGP. You see, I have been very clear on this aspect. We cannot allow violence to take place during election. Violence was there during the last panchayat election. It should not happen again. That has been a commitment. I will be in the field wherever violence takes place and also take proactive steps to see that violence does not take place. I'll interact with the affected parties. I will take stock of the ground level situation. Basically, this visit is for a reality check.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।